এই কবরের কথা সাহাবায়ে কেরাম এই কবরের কথা যখন স্মরণ হতো, সাহাবায়ে কেরাম চোখ দিয়ে জোর জোর করে পানি পড়ত।
এই কবরের কথা সাহাবায়ে কেরাম এই কবরের কথা যখন স্মরণ হতো, সাহাবায়ে কেরাম চোখ দিয়ে জোর করে পানি পড়ত।
যেই সাহাবীরা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ডকুমেন্ট দিয়েছে, ডকুমেন্ট আল্লাহ রব্বুল আলামিন ডকুমেন্ট দিয়েছেন।
সাহাবীরা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ডকুমেন্ট দিয়েছে, ডকুমেন্ট আল্লাহ রাব্বুল আলামিন ডকুমেন্ট দিয়েছেন।
আল্লাহ নবীও বলেছেন, আমার আবু বকর জান্নাতি, আমার উমর জান্নাতি, আমার উসমান জান্নাতি, আমার আলী জান্নাতি, আমার বেলাল জান্নাতি।
আল্লাহ নবী বলেছেন, আমার আবু বকর জান্নাতি, আমার উমর জান্নাতি, আমার উসমান জান্নাতি, আমার আলী জান্নাতি, আমার বেলাল জান্নাতি।
এরকম করে আল্লাহ নবী তাদেরকে ডকুমেন্ট দিয়েছেন, তারা জান্নাতে যাবে, জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় থাকতেই পেয়েছে।
এরকম করে আল্লাহ নবী তাদেরকে ডকুমেন্ট দিয়েছেন, তারা জান্নাতে যাবে, জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় থাকতেই পেয়েছে।
কিন্তু কবরের কথা যখন স্মরণ হতো, কিতাবের মধ্যে আসছে হযরত আবু বকর যখন কবরের কথা স্মরণ করতেন, হযরত আবু বকর জঙ্গলায় গিয়া হরিণ, জঙ্গলায় গিয়ে পশু পাখিকে জড়ায় ধরতেন।
কিন্তু কবরের কথা যখন কিতাবের মধ্যে আসছে, হযরত আবু বকর যখন কবরের কথা স্মরণ করতেন, হযরত আবু বকর জঙ্গলায় গিয়া হরিণ, জঙ্গলায় গিয়ে পশু পাখিকে জড়ায় ধরতেন।
হ্যাঁ হরিণ, তোমার তো কোনো হিসাব নাই, হিসাব নাই।
হ্যাঁ হরিণ, তোমার তো কোনো হিসাব নাই, হিসাব নাই, তুমি যখন মরে যাবে তোমার সব কোনো হিসাব নাই, তুমি মাটি হয়ে যাবে।
তুমি যখন মরে যাবে তোমার সব কোনো হিসাব নাই, তুমি মাটি হয়ে যাবে। কিন্তু আমি আবু বকর একদিন মহান মালিকের সামনে দাঁড়াতে হবে।
কিন্তু আমি আবু বকর একদিন মহান মালিকের সামনে দাঁড়াতে হবে, আমি যে আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সামনে কি নিয়ে যাব?
আমি যে আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সামনে আমি কি নিয়ে যাব? ও জংলার হরিণ, যদি আমি আল্লাহর সামনে যদি আমি না নিয়ে কিছু না নিয়ে যেতে পারি, আমি যদি কবর জগতে কবরের গাড়িতে আটকে যাই, তাহলে আমার চাইতে তুমি ভালো, কারণ তোমার তো হিসাব নাই, কিন্তু আমি আবু বকরের হিসাব দিতে হবে।
ও জংলার হরিণ, যদি আমি আল্লাহর সামনে আমি নিয়ে যেতে পারি, আমি যদি কবর কবরের গাড়িতে আটকে যাই, তাহলে আমার চাইতে তুমি ভালো, কারণ তোমার তো হিসাব নাই, কিন্তু আমি আবু বকরের হিসাব দিতে হবে।
এমনি করে কিতাবের মধ্যে আসছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের পাতাকে জড়ায় ধরতেন, গাছের পাতাকে ধরতেন, গাছের পাতাকে ধরে ধরে বলতেন, ওরে গাছের পাতা, তুমি আমার চাইতে ভালো, কারণ আমি আবু বকর হিসাব না দিতে পারি, তাহলে আমি কিভাবে কি করব, আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো?
এমনি করে কিতাবের মধ্যে আসছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গাছের পাতাকে জড়ায় ধরতেন, গাছের পাতাকে ধরতেন, গাছের পাতাকে ধরে ধরে বলতেন, ওরে গাছের পাতা তুমি আমার চাইতে ভালো, কারণ আমি আবু বকর হিসাব না দিতে পারি, তাহলে আমি কিভাবে কি করব, আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো?
কারণ আমার তো একদিন হিসাব দিতে হবে।
আমার হিসাব দিতে হবে।
তুমি তো গাছের পাতা, তুমি যখন শুকিয়ে যাবে মানুষ জ্বালায় ফেলবে, শেষ, তোমার হিসাব নাই।
তুমি তো গাছের পাতা, তুমি যখন শুকিয়ে যাবে মানুষ জ্বালায় ফেলবে, তোমার হিসাব নাই।
কিন্তু আমি আবু বকর
কিন্তু আমি আবু বকর
একদিন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইয়া আমার হিসাব দিতে হবে। সেই হিসাবের বেলায় যদি তুমি আটকা পড়ে যায় তাহলে আমার উপায় নাই, উপায় নাই। এরকম করে শুধু আবু বকর নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেন। আহারে, আমি উমরের কি অবস্থা হবে, আমি দুনিয়াতে আসি, দুনিয়া থেকে যাব, কবরে যাব, আমি কে নিয়ে যাব? কবরে মনে একটি ঘর, সাপ বিচ্ছুর ঘর, ওই কবরে আমি কে নিয়ে যাব? এই কবরে যদি আমি নেক আমল না নিয়ে যেতে পারি তাহলে আমার অবস্থা কি হবে? এমনি করে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাড় দিয়ে যখন যাইতেন চোখের পানি জর জর করে ঝর্ণার মতো ছেড়ে দিতেন। সাহাবীরা বলতো, হ্যাঁ উসমান গনি, তোমার টাকা পয়সার অভাব নাই, তোমার গাড়ি বাড়ির অভাব নাই, আল্লাহ নবী তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জান্নাতে যাওয়ার ডকুমেন্ট দিয়েছেন, তারপরও তুমি কাঁদো কেন, তুমি কাঁদো কেন কবরের সামনে আসলে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে ভাই, আল্লাহ নবী বলেছেন এই কবর হলো প্রথম ঘাঁটি, এই কবর হলো প্রথম ঘাঁটি। কবরের মধ্যে যারা প্রথম ঘাঁটি পার পেয়ে যাবে, কবরের হালত যাদের ভালো হবে, সামনের যত ঘাঁটি আছে সব ঘাঁটি মহান আল্লাহ সহজ করে দিবে। মুহতারাম হাজিরিন, সেজন্য আপনি আমার সামনে আছে কি কবর, আপনি আমার সামনে আছে কি? এই কবরে আমি যাব, কবরের জন্য সামানা জোগাড় করতে হবে। সাধারণ দুনিয়ার মধ্যে 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর বসবাস করবে। এই 60 বছর 70 বছর বসবাসের জন্য কত কিছু কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স জমাইয়া জমাইয়া রাখে, এই দুনিয়াতে চলতে হবে। কিন্তু আপনি আমিদের সামনে একটি পর জগৎ আছে, এই জগতে আমাকে যেতে হবে। এই জগতের জন্য আমি কি জমাইলাম? কারণ আমার টাকা পয়সা গাড়ি বাড়ি যা আছে সবগুলো কোনো কাজে লাগবে না।
দুনিয়া থেকে চলে গেলে, দুনিয়া থেকে যখন চলে যাব সবগুলো আমার থেকে আলোক হয়ে যাবে, এগুলার মালিক অন্য হয়ে যাবে।
দুনিয়া থেকে চলে গেলে, দুনিয়া থেকে যখন চলে যাব আমার থেকে আলোক হয়ে যাবে, এগুলার মালিক অন্য হয়ে যাবে।
কিন্তু আমি যদি নেক আমল করে যেতে পারি, আমার কবরে আমার নেক আমল যাবে।
কিন্তু আমি যদি নেক আমল করে যেতে পারি, আমার কবরে আমার নেক আমল যাবে।
সেজন্য এখন রমাদানুল মুবারক চলতেছে।
সেজন্য এখন রমাদানুল মুবারক চলতেছে।
রমাদানুল মুবারক মাস অত্যন্ত সম্মানী মাস।
রমাদানুল মুবারক মাস সম্মানী মাস, কে মাস?
কে মাস? অত্যন্ত সম্মানী মাস।
অত্যন্ত সম্মানী মাস।
কারণ এটা হলো কি মাস?
কারণ এটা হলো নাজিলের মাস।
কুরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাস হলো কুরআন নাজিলের মাস। কোরআনকে বেশি বেশি করে পড়তে হবে, কোরআনকে ইজ্জত করতে হবে, কোরআনকে সম্মান দিতে হবে। কারণ কোরআন এমন এক কোরআন, এমন এক কালাম, এমন এক কালাম। পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনটা জিনিস রেখেছেন। ওই তিনটা জিনিসকে আপনি ছইতে হবে না, ধরতে হবে না। যদি তাকায় থাকেন তারপর আপনার আমল নামায় শুধু সওয়াব আর সওয়াব। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে তিনটা জিনিস রেখেছেন। কয়টা জিনিস? তিনটা। আমাদের জন্য তিনটা জিনিস রেখেছেন। এই তিনটা জিনিস ধরলে চইলে তো সওয়াব আছে। বলেন যে এই তিনটা জিনিসের দিকে যদি কেউ তাকায়ও থাকে, তারপরে তার আমল নামায় যদি সওয়াব আর সওয়াব। সুবহানাল্লাহ। এই তিনটা জিনিসের মধ্যে এক নম্বর যে জিনিসটা, তার নাম হলো বাইতুল্লাহ। কি আওয়াজ দিয়া বলেন, তার নাম কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহ এমন একটি ঘর, এই এমন একটি ঘর, এই ঘরে যাওয়ার জন্য কত মানুষের আহাজারি, কত মানুষের চোখের পানি ঝরে, কত মানুষ দোয়া করে, ওগো মালিক একবার তোমার ঘরে যাওয়ার তৌফিক দাও, একবার আমি বাইতুল্লাহ যেতে চাই। এই বাইতুল্লাহ এমন দামি, এমন সম্মানী, এমন ইজ্জত ওয়ালা। এই বাইতুল্লাহ কেহ যদি বাইতুল্লাহ যায়, বাইতুল্লাহ যায়া চইতে হবে না, ধরতে হবে না, আঞ্জা দিয়ে জড়ায়া ধরতে হবে না।
যদি ধরেন তাহলে তো সওয়াব আছে। বাইতুল্লাহর দিকে যদি কেহ নজর দিয়ে যতক্ষণ তাকাবে ততক্ষণ আল্লাহ তার আমল নামায় সওয়াব দিতে থাকবে। তাহলে এক নম্বর হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ এমন দামি, বাইতুল্লাহ এমন একটি জিনিস, ওই বাইতুল্লাহ ধরতে হবে না, চইতে হবে না, ধরলে চইলে তো সওয়াব আছে। কেউ যদি বাইতুল্লাহর দিকে তাকায় তাকে, তারপর তার আমল নামায় সওয়াব হবে। সেজন্য বাইতুল্লাহ কেহ যদি যায়, বাইতুল্লাহ যাইয়া তার প্রথম যে দোয়া থাকবে, গাড়ি না বাড়ি না, বাইতুল্লাহ যাইয়া প্রথম যে দোয়া করবে, আল্লাহ আজ বাইতুল্লাহ এসেছি, আমাদেরকে বাইতুল্লাহ বারবার আসার তৌফিক দাও। সেজন্য বাইতুল্লাহ যাওয়ার নসিব হইলে প্রথম দোয়া থাকবে কি? বারবার বাইতুল্লাহ আসার তৌফিক দাও। মুহতারাম হাজিরিন, 2 নম্বর আরেকটা জিনিস হলো, সেটার নাম হলো কালামুল্লাহ। কি নাম? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, কি নাম? কালামুল্লাহ। কোরআন এমন একটি জিনিস, এই কোরআন আপনি যদি ধরেন, যদি চুমু খান, যদি বুকে লাগান, তাহলে তো সওয়াব আছেই আছেই। কিন্তু আপনি যদি এই কালামুল্লাহ শরীফের মধ্যে, কোরআনের মধ্যে যদি চুমু না খান, আপনি যদি নাও ধরেন, যদি এই কালামুল্লাহর দিকে, যদি হরফের দিকে যদি তাকায়া থাকেন, মহান আল্লাহ যতক্ষণ তাকায় থাকবেন ততক্ষণ আপনার আমল নামায় আল্লাহ সওয়াব দিতে থাকবে। মুহতারাম হাজিরিন, 2-3 নাম্বার হলো মা বাবা। মা বাবা এমন একটি সম্পদ, কিন্তু ওই সম্পদ আমরা পাওয়ার পরেও এই সম্পদের কদর করে না। অনেক সন্তানই মা বাবার কদর করে না, মা বাবাকে ইজ্জত সম্মান দিতে চায় না। কিন্তু মা বাবা এমন দামি জিনিস, এমন দামি জিনিস। আল্লাহর নবী বলেন, আরে উম্মত, তোমার মার দিকে যদি তুমি মায়ার নজরে একবার তাকাও, মহান আল্লাহ তোমার আমল নামায় একটি উমরা হজের সওয়াব দান করে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি যদি দুইবার তাকাই তাহলে কি আমার দুইবার উমরা হজের সওয়াব দেওয়া হবে?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি যদি দুইবার তাকাই তাহলে কি আমার দুইবার সওয়াব দেওয়া হবে?
নবীজি বলেন হ্যাঁ।
নবীজি বলেন হ্যাঁ।
সাহাবী বলেন, আমি যদি তিনবার তাকাই তাহলে কি আমাকে উমরা হজের সওয়াব দেওয়া হবে?
সাহাবী বলেন, আমি যদি তিনবার তাকাই তাহলে কি আমাকে উমরা সওয়াব দেওয়া হবে?
হ্যাঁ। আল্লাহর নবী বলেন, ও সাহাবী শোনো,
আল্লাহর নবী বলেন, ও সাহাবী শোনো,
তোমার মার দিকে তুমি যতবার মায়ার নজরে তাকাইবা
তোমার মার দিকে তুমি যতবার মায়ার নজরে তাকাইবা, ততবার আল্লাহ আমল নামায় উমরা হজের সওয়াব দিবে।
ততবার মহান আল্লাহ তোমার আমল নামায় উমরা হজের সওয়াব দিবে। মুহতারাম হাজিরিন, তাহলে আপনি আমার ঘরে যাদের আম্মা আছে, কত কদরের জিনিস, কত দামি জিনিস আপনি আমার ঘরে আছে, সেজন্য মা বাবাকে কদর করতে হবে।
মুহতারাম হাজিরিন, তাহলে আপনি আমার ঘরে যাদের আম্মা আছে, কত কদরের জিনিস, কত দামি জিনিস আপনি আমার ঘরে আছে, মা বাবাকে কদর করতে হবে।
আজকে দেখা যায় মা বাবাকে কদর করা হয় না, মাকে কদর করা হয় না।
আজকে দেখা যায় মা বাবাকে কদর করা হয় না, মাকে কদর করা হয় না।
বিবাহ করে ফেললে তখন মায়ের কদর থাকে না, শাশুড়ির কদর আছে।
বিবাহ করে ফেললে মায়ের কদর থাকে না, শাশুড়ির কদর আছে।
শাশুড়ি মারে ডাকে কিতা মাই, আর শাশুড়িকে আম্মা, এখানে সুন্দর করে বইরিয়া মায়া মহব্বত বাড়াইয়া।
শাশুড়ি মাই আম্মা, বইয়া মহব্বত বাড়াইয়া, কিন্তু মা আপনি আমাকে জন্ম দিতে যাইয়া কত কষ্ট করেছে, আপনি আমাকে বড় করতে যাইয়া কত কষ্ট করেছে, সেজন্য মা বাবাকে
কিন্তু মা আপনি আমাকে জন্ম দিতে যাইয়া কত কষ্ট করেছে, আপনি আমাকে বড় করতে যাইয়া কত কষ্ট করেছে। সেজন্য মা বাবাকে কদর করার দরকার আছে নি না নাই?
না নাই?
সেজন্য যাদের মা বাবা আছে সবাই কদর করবো তো ইনশাআল্লাহ।
যাদের মা বাবা আছে সবাই কদর করবো তো ইনশাআল্লাহ।
তাহলে আমি কি বললাম, তিনটা জিনিস পৃথিবীর মধ্যে অত্যন্ত দামি।
তাহলে আমি কি বললাম, তিনটা জিনিস পৃথিবীর মধ্যে অত্যন্ত দামি।
এক নম্বর হলো বাইতুল্লাহ।
এক নম্বর হলো বাইতুল্লাহ।
এই বাইতুল্লাহ দললে চইলে দললে চুমুকাইলে সওয়াব আছেই, কিন্তু বাইতুল্লাহর দিকে তাকায় থাকলো সওয়াব।
এই বাইতুল্লাহ ধরলে চললে ধরলে চুমুকাইলে সওয়াব আছে, কিন্তু বাইতুল্লাহর দিকে তাকায় থাকলো সওয়াব।
দ্বিতীয় নম্বর হলো কালামুল্লাহ।
দ্বিতীয় নম্বর হলো কালামুল্লাহ।
এই কালামুল্লাহ এমন এক কালাম, এই কালাম ধরলে পড়লে তো সওয়াব আছে।
এই কালাম এমন এক কালাম, এই কালাম ধরলে সওয়াব আছে।
এই কালামের দিকে যদি কেউ দইরা যদি তাকায় থাকে, তাকানির পর মহান আল্লাহ তার আমল নামায় সওয়াব দিতে হবেন।
এই কালামের দিকে যদি কেউ তাকায় থাকে, তাকানির আল্লাহ তার আমল নামায় সওয়াব।
সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর হলো মা।
হলো মা, মাকে ধরতে হবে না, খেতে হবে না, ওই মায়ের মুখের দিকে মায়ার নজরে যদি একবার তাকাও, এমনকি যতবার তাকাইবা ততবার আপনার আমল নামায় সওয়াব।
মাকে ধরতে হবে না, চুমু খেতে হবে না, ওই মায়ের মুখের দিকে মায়ার নজরে যদি একবার তাকাও, এমনকি যতবার তাকাইবা ততবার আপনার আমল নামায় কবুল উমরা হজের সওয়াব। সুবহানাল্লাহ।